এক সময়ের তারার গো/প/ন ভিডিও অনেক বেশি viral হয়েছিল এবং তখন থেকেই মানুষ তারাকে চিনত। তবে এবার সেই viral ভিডিও নিয়ে মুখ খুলেছে দোয়েল এগ্রো চ্যানেলের শম্পা আপু। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে তারাকে না দেখা গেলেও বর্তমানে অনেকেই তারাকে নিয়ে অনেক ট্রোল করছে। তবে তারা এবং তালিমকে শম্পা আপুদের ভিডিওতে মাঝে মাঝে দেখা গেলেও খুব বেশি একটা দেখা যায় না। অনেকেই বলছে যে তারাকে কন্টিনিউ দেখার জন্য সালাম ভাইয়ের ভিডিওতে, কিন্তু সালাম ভাই তারাকে ভিডিওতে খুব বেশি একটা আনে না। শম্পা আপুর রান্নাবান্নার ভিডিওতেও দেখা যায় না তারাকে, কিন্তু প্রায় সময় তারা সালাম ভাইয়ের বাসায় আসে এবং সালাম ভাইয়ের বাসায় থাকে বেশিরভাগ। তবে বর্তমানে তারার এই ভিডিও নিয়ে মুখ খুলেছে শম্পা আপু। শম্পা আপু জানিয়েছিল যে তারার এই ভিডিও কে viral করেছিল। এবার সত্য কথা জানতে অনেকেই উৎসুক হয়ে পড়েছেন সেই ভিডিও দেখার জন্য। তবে শম্পা আপুর কথা শুনে অনেকেই হতবাক হয়েছে। মাত্র সন্তান জন্ম দিয়েছে শম্পা আপু। তবে শম্পা আপুর পুত্র সন্তান আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছে, কিন্তু তারা তাকে দেখতে এসেছিল এবং কিছুদিন আগে হয়তো বা আপনারা নৌকাবাইশ ভিডিওতেও তারাকে দেখেছেন। আর বর্তমানে শম্পা আপু এবং সালাম ভাই দুজনেই তারাদের বাসায়ও গিয়েছিল এবং তারার শ্বশুর বাড়িতে তারার এই ভিডিওটা নিয়ে একটু ঝামেলা হওয়ার কারণে অনেকেই বলেছে যে তারার এই viral ভিডিওটা কে viral করেছিল। আবার অনেকেই জানে না যে তারার এই ভিডিও ভাইরালের পিছনের রহস্য কী। মূলত তারার এই ভিডিওটা এআই দিয়ে তৈরি করা হয়েছিল এবং এটা তারা না, এটা মূলত এআই সফটওয়্যারের মাধ্যমে তৈরি করা হয়েছিল তারার ফেস ব্যবহার করে। তবে সেই ভিডিওটা যেই viral করেছিল পরবর্তীতে অনেকেই ট্রোল করেছিল তারাকে এবং বর্তমানে তার শ্বশুরবাড়ির মানুষও জিজ্ঞাসা করার কারণে অনেকেই বলছে যে এটা নিয়ে জিজ্ঞাসা করাটাই স্বাভাবিক। তবে সেটা নিয়ে শম্পা আপু জানিয়েছে যে আমাদের তারা কখনোই এই ধরনের কাজ করতে পারে না। আর বর্তমানে এআই সফটওয়্যারটা কতটা আপডেট হয়েছে সেটা অনেকেরই ধারণার বাহিরে। তো সেটা দিয়েই হচ্ছে তখনই তারাকে ব্ল্যাকমেল করার জন্য এই ধরনের একটা ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হয়েছে।